আর একখানা প্রশ্নপত্র করিয়ে গেছে দান। এত সময় কি কহিলাম কি শুনিলি বচন? বলে মাটির মূর্তির মধ্যে কি করে আসে ভগবান, একটু ব্যাখ্যা করে সবা মাঝে দিও সমাধান।
হে বললে একবার হরি বলো।
বাহ, জ্ঞানযোগ ভক্তি তিন সাধনার বসে বলি ব্রহ্মবার্তা ভগবান ত্রিবিধ প্রকাশে। জ্ঞানী যারা তারা ব্রহ্মের উপাসনা করে, আরে যোগী যারা আত্মার দ্বারা ঈশ্বর প্রাপ্তি করে।
বাবা বাবা
আবার ভক্ত যারা ভক্তির দ্বারে ভগবানকে পায়, ভক্তি ভিন্ন এ সংসারে ভগবান পাওয়ার শক্তি নাই।
হরি
ওই যে মাটির মূর্তির মধ্যে কারা দেখে ভগবান, একমাত্র ভক্তি যাহার আছে সে দেখে নারায়ণ।
হ্যাঁ
ওটা যে মাটির মূর্তি আর বাঁশের ট্যাক্সার, এগুলো ভক্তের কাছে নাই। ভক্ত বিশ্বাস করে ওটা মাটি নয়, খাঁটি ভগবান দাঁড়ায়।
হ্যাঁ
একজন ভক্ত যখন ভগবানের সামনে প্রণাম করে, ভক্ত কি কখনো মনের মধ্যে তাই চিন্তা করে ওটা মাটি দিয়ে গড়া, ওর মধ্যে ভগবান নাই, এই ভাবনা কিন্তু তখন ভক্তের ভিতরে নাই। ভক্ত যখন প্রণাম করে মনে ভাবে তাই, আরে ওর মধ্যেই আছে আমার প্রাণের মালিক সাই।
আরে
ওর মধ্যে ভক্ত তখন দেখে ভগবান। একবার প্রেমানন্দে হরি হরি বল সর্বজন।
বললে একবার হরি বলো, বললে একবার হরি বলো।
তাহলে চিন্তা করেন নারী নরে বলি সবার ঠাই, আরে ধৈর্য ধরে সবা মাঝে শ্রবণ করা চাই। যেদিন রামপ্রসাদ মন্দিরের সাল সাইতে গেল, রামপ্রসাদের বড় মেয়ে বিশুলি ধরালো। হঠাৎ করে মেয়েটা কলসি কাখে নিয়া নদীর ঘাটে গেল জল আনিয়া।
হ্যাঁ
এমন সময় রামপ্রসাদ সালের উপরে ডাক দিয়ে বলে তখন মেয়েটার ওধারে, ওমা এক মুঠো বিশুলি দে মনে আছে ভাবো, আমি বিশুলি সাজাইয়ে ঘরে চালও ছাইব।
হ্যাঁ
চিন্তা করেন নারী নরে বলি সবার ঠাই, এদিকে মেয়ে জল আনতে গেছে, রামপ্রসাদের মনে নাই। মামা বলে বারে বারে রামপ্রসাদ ডাকে, মেয়ে জল আনতে গেছে কলসি নিয়ে কাখে। দেরি হয়ে গেল মেয়ের ফিরে আসিতে, কিন্তু বিশুলি কোথায় পাবো রামপ্রসাদ ডাকিতে এসে থাকে। এমন সময় দেখে যে বড় মেয়ে এসে চালের নিচেতে দাঁড়ায়, ডাক দিয়ে বলে তখন রামপ্রসাদের ঠাই, বাবা এই নাও বিশুলি রাটি, আমার কথা লও, তুমি তাড়াতাড়ি বাবা এবার সাল সেয়ে লও।
বললে একবার হরি বল।
বললো, মাগো আমার কথা লবি, নিচেতে দাঁড়াবি, আমি উপর থেকে সুতলি দেব, তুই ফিরাইয়া দিবি। রামপ্রসাদ উপর থেকে সুতলি যে দিল, হ্যাঁ, নিচের থেকে বড় মেয়ে ফিরাইয়ে দিয়েছিল।
আরে
এইভাবে চাল দেখো বাঁধাবাঁধি হয়, আরে এইভাবে চাল দেখো বেঁধে বেঁধে লয়।
বাবা।
এমন সময় কলসি কাখে নিয়ে মেয়ে সম্মুখে দাঁড়ায়।
আহা
অবাক হয়ে গেল তখন রামপ্রসাদ দেখে,
বাবা।
এত সময় সুতালি ফিরালো কে, আর মেয়ে এলো কোথার থেকে? ডাক দিয়ে মেয়েটাকে বলছে, মা তুই কোথায় গিয়েছিলি? বলে, বাবা আমি তো নদীর ঘাটে জল আনতে গিয়েছি। তাহলে বিশুলি তুই দিসনি? না তো। বলে, তার নিচে সুতলি তুই ফিরাসনি? না তো। তুই কোথায় গিয়েছিলি? বলে, আমি তো কলসি নিয়ে জল আনতে গিয়েছিলাম। অন্ধকার ঘনিয়ে গেল, আমি তাই চিন্তা করে কলসি কাখে নিয়ে গিয়েছিলাম ঘাটের কিনারে।
বাবা বাবা।
রামপ্রসাদ বলে, তাহলে সুতলি বাকে দিল, বিশুলি বাকে দিল, আমার মেয়ে হয়ে বলো কে কর্ম করিয়া গেল। সাল থেকে রামপ্রসাদ নিচেতে দাঁড়ালো, দেখে মন্দিরের ভিতরে কালী মায়ের মূর্তি দেখা গেল।
আরে
দেখে কালীর এক হাতে বিশুলি, এক হাতে সুতলি। রামপ্রসাদ বলে, আমার মেয়ে হয়ে মা তুই কর্ম করে দিলি। তখন টান টান হয়ে রামপ্রসাদ পড়ে গেল কালী মায়ের পায়। একবার প্রেমানন্দে হরি হরি বলো গো সবাই।
বললে একবার হরি বল, বললে একবার হরি বলো মন রে একবার হরি।
হ্যাঁ, ভক্তি থাকলে তার মাটির মূর্তিতে মেলে ভগবান।
আহারে
একমাত্র এ সংসারে ভক্তি যার প্রধান। জ্ঞানযোগ ভক্তি তিন সাধনার বসে, হ্যাঁ ব্রহ্মবার্তা ভগবান ত্রিবিধ প্রকাশে।
হা হা
এই জন্য ভক্তির দ্বারা একমাত্র তারে নিয়ে যায়। ভক্তি না থাকলে তার দ্বারা ভগবান কভু নাই।
বা বাবা
তাহলে মাটির মূর্তিতে কারা ভগবান দেখতে পায়? আমার রূপ সনাতন রঘুনাথ সরুবাই।
হে মন রে একবার হরি বলো, মন রে একবার হরি বলো, মন রে একবার হরি বলো, মন রে একবার হরি বলো।
মীরাবাই ভক্তির দেশে গিয়ে পাগল হয়ে গেল। সংসার ছেড়ে মীরা দেখো বৃন্দাবনে গেল। স্বামী তাহার রাজা, তাতে দুঃখ নাই। ও মীরা জয় রাধে গোবিন্দ বলে চোখের জল ফেলায়।
আহারে
জীবনের সর্বস্ব ত্যাগ করে মীরাবাই বৃন্দাবনে গেল। এই জন্য মীরাবাই অবশেষে একটা গান গেয়েছিল। সব ত্যাগ করেছিল মীরাবাই। ওই যে মীরাবাইয়ের একটা গান আছে না, ঈশ্বর প্রাপ্তি কি এত সোজাসুজি হয়? প্রেমিক হওয়া চাই। একটা গান আছে না, রাজরানী মীরা ভিখারিনী গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী মেরা ভিখারিণী গিরিধারী তোমার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উলুধ্বনি উলুধ্বনি, হরিবল হরিবল হরিবল।
গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ঘুরি উদাসিনী, পথে পথে
ঘুরি ও দাসিনী,
পথে পথে ঘুরি উদাসিনী, হরিনাম ভিক্ষা মাগিয়া গো।
গিরিধারী তোমার লাগে। রাজরানী মেরা ভিখারিণী গিরিধারী তোমার লাগে। রাজরানী মেরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
লোকে বলে মীরা পাগলিনী, ও রাধা বলে মীরা কুল কলঙ্কিনী।
লোকে বলে মীরা পাগলিনী, রাধা বলে মীরা কুল কলঙ্কিনী।
লোকে বলে মীরা মীরা পাগলিনী, রাধা বলে মীরা কুল কলঙ্কিনী।
লোকে বলে মীরা পাগলিনী, রাধা বলে মীরা কুল কলঙ্কিনী।
মীরা কাঁদে তোমার লাগিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া। রাধা রানী মেরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া। রাধা রানী মেরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
কোথায় আছো তুমি গিরিধারী? কোথায় আছো তুমি বংশীধারী?
কোথায় আছো তুমি গিরিধারী, কোথায় আছো তুমি বংশীধারী?
কোথায় আছো তুমি গিরিধারী? গিরিধারী কোথায় আছো তুমি গিরিধারী? ও কোথায় আছো তুমি বংশীধারী?
কোথায় আছো তুমি গিরিধারী,
কোথায় আছো তুমি
বংশীধারী?
আজ মীরা আছে তোমার গিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া রাধা রানী মেরা ভিখারি রে, গিরিধারী তোমার লাগিয়া রাধা রানী মেরা ভিখারি রে,
গিরিধারী
তোমার লাগিয়া।
গোবিন্দ পাইবার তরে মীরা ঘরে ছাড়িয়া যায়, সর্বস্ব ত্যাগ করেছিল পাইতে রসময়। তাহলে তারে পেতে গেলে গো আগে সর্বস্ব ত্যাগ করা দরকার। আত্মঅহমিকা গরিমা থাকে না যেন তার। সর্বস্ব ত্যাগ করে মীরা পেল গোবিন্দ ধন, চলে গেল সকল ছেড়ে সে মধুর বৃন্দাবন।
হরি বল হরি বল।
এই জন্য ডেকে বলি সবাধারে গো, আমি বলি সবার ঠাই, তোমার কাছে সুযুক্তি বিধানে জবাব দিলাম তাই। বলে নামের দ্বারা কি হতে পারে? কর বিশ্লেষণ, হরিনামে হতে পারে তার গোবিন্দ দর্শন। নাম কেমন শোনো জানাই তোমায়, যেমন বট বৃক্ষের ফল পাখি আহার না করিলে ফলে না ফলাফল। আপনারা বটগাছের বীজ দেখেন নাই? বটগাছ ছোট্ট ছোট্ট বীজ হয়। এই বটবৃক্ষের ফল যত সময় একটা পাখিতে না খায় তত সময় কিন্তু ওই বীজ অঙ্কুরোদ্গম হয় না। যত সময় অঙ্কুরোদ্গম, এই যত সময় কোনো পাখিতে না খায় ওই বীজ কিন্তু অঙ্কুরোদ্গম ঘটে না। আপনারা দেখবেন খেজুর গাছের আগায় বট গাছ, তাল গাছের আগায় বট গাছ দেখা যায় না? কারণ ওটা পাখিতে খেয়ে যখন পায়খানা করে সেইখান থেকে বৃক্ষের জন্ম হয়। নামও তেমন। হরিনাম কেমন জানো? নাম যখন কোনো ভক্তে আহার করে,
আহা,
কোন ভক্ত যখন ওই নাম গ্রহণ করে, নাম গ্রহণ করে যখন গো তার প্রেম ধারা বয়, সেই প্রেমের দ্বারা একমাত্র পায় সে কৃষ্ণ রসময়। এই জন্য নামকে খেতে হবে। সাধুগুরু মহাজন যারা যারা ঈশ্বর প্রাপ্তি হয়েছিল ওই না নামের দ্বারা, তাহলে এই নামেই পেতে পারো তুমি কৃষ্ণ দর্শন। যেমন বীজের মধ্যে অঙ্কুর দগম দেখা যায় না কখন, একটা ওইটুকু বট গাছের বীজে অত বড় একটা বৃক্ষ লুকানো ছিল। বলেন দেখি এই সূক্ষ্ম কে বা দেখতে পেল? ছোট্ট একটা আমের আটির মধ্যে অত বড় আম গাছটা লুকানো রয়, ইহা কবু কারো দ্বারা দেখার শক্তি নাই। তেমনি হরিনামের মধ্যে স্বয়ং হরিনাম, হরিনামের মধ্যে হরিয়া আমার বাধা, ভক্তের একমাত্র হবে সেটা দাদা, একমাত্র ভক্তের দ্বারা তাহাই হবে দর্শন। তোমার কথার জবাবে কথায় কথায় করলাম বিশ্লেষণ। তাহলে নামের দ্বারা প্রেমের জন্ম, তবেই হরি হবে। কথায় কথায় জবাব তোমার সমাধান দিতে হবে। তাকে পাওয়া সহজ নয় গো, সে যে অনন্ত অসীম। বিশ্বকবি কহিলেন তাই হয়েছে সসীম। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। তিনি কখনো বিরাট কখনো শিশু গো। কাজী নজরুল ইসলামে গেয়েছিলেন গান, যে গানটা শুনতে দাঁড়ায় আছে এই ভক্তপ্রাণ। ভক্তপ্রাণ একটা গান শুনতে উনি চেয়েছেন কাজী নজরুল ইসলামের, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ
খেলিস এ
এ বিশ্বলয়ে
বিরাট শিশু আনমনে খেলিছ
খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলি।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলি।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহাকাশে
তুমি
মগ্ন লীলা বিলাসে
আর শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নিতে ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
বিশ্বলয়ে বিরাট শিশু
হরি হরি বল।
আনমনে এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তারকা রবি শশী খেলো না তব, হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়েরই কাছে, রাশি রাশি তারকা
তারকার বিশ্বসী খেলো না তব।
হে উদাসী পড়িয়া আছে
কাছে রাশি রাশি
তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে তোমার রাঙা পায়ের কাছে। রাশি রাশি নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
আসলে তো তুমি সুখে দুঃখে
ভাঙিছ হাসিছ খেলিছ রীতি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলি
খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ
এ বিশ্বলয়ে বিরাট শিশু।
শিশু আনমনে খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ বিশ্বলয়ে
জয় বাবা, জয় বাবা, জয় বাবা। আমাদের এই শিল্পীর কণ্ঠে গান শুনে আমাদের বিশ্বজিৎ দাস, আমার দাদা, পূর্ণ 100 টাকা পুরস্কৃত করেছেন।
খেলে
সবাই মিলে জোর করে হাততালি, সবাই মিলে।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলে।
খেলিছ।